শারীরিক শিক্ষা এবং সঙ্গীত এই দুই বিভাগের শিক্ষক নিয়োগের কথা ছিল, তা মূলত হচ্ছে স্থগিত করে দেওয়া হয় এবং পরে বাতিল করে দেওয়া হয়। আর আমরা এর প্রতিবাদে এখানে হচ্ছে প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। আমরা সবাই জানি যে শারীরিক শিক্ষা হচ্ছে শিক্ষার অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য উন্নয়নে ভূমিকা পালন করে। আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, যেমন জাপান, জার্মানি, সুইডেন, সেই দেশগুলোতে শারীরিক শিক্ষা হচ্ছে বাধ্যতামূলক।
অ্যাংজাইটিতে ভোগে আর কি, তারা অনেক বেশি ভয়ে ভোগে আর কি। তাদের এই ভয়টা আসলে নিরসন করবে কে? গণিত টিচার, ইংরেজি টিচার, না কোনো স্পেশালাইজড কোনো টিচার? এবং সেটা প্রাথমিক বেসে যারা পড়াশোনা করে তাদের এইটা অ্যাংজাইটিটা দূর করার একমাত্র ওয়ে থাকতে পারে শরীরচর্চা, খেলাধুলা, বিনোদন, এইটা হতে পারে।